চলছে পীরের বাইরে এনায়েতপুর ওরসের মেলা। এই মেলায় অনেক কিছুই আছে যেগুলো দেখাবো দেখাবো সব কিছু আস্তে আস্তেই দেখাবো। মেলায় সব কিছুই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি যেটা ভালো লাগে তা হলো কিছু মানুষের ভালোবাসার গল্প, নানা নাতিকে নিয়ে ঘুরতে আসার গল্প। নানা বলে কিনবি কি নাতি, নাতি বলে খেলনার জিনিস হাঁড়ি পাতিল আরো কত কি। বাবা ছেলের হাত ধরেছে শক্ত করে, না হলে ছেলে হারিয়ে যাবে মেলার ভিড়ে। ভাই এসেছে ভাইকে নিয়ে, বড় ভাই কিনবে জিনিস, খাবো মন ভরে। ছেলে তাকায় বাবার দিকে আর হাসতে হাসতে বলে, বাবা কিনে দাও আইসক্রিম বেশি করে। বোন এসেছে বোনের সাথে, ঘুরবে মেলা খেলনার ঢোল বাজিয়ে বাজিয়ে। বাবার সাথে ছেলে দোকানে বসেছে, বাবার ভালো বিক্রি হলে খাজা কিনে দিবে ব্যাগ ভরে। মেলা হলো ছোটবেলার একটা আবেগের জায়গা। আমাদের সবার মনে গেঁথে আছে মেলা নিয়ে হাজারো আবেগ, যা গেঁথে থাকবে সারা জীবন। আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো, যাদের সাথে আমরা ছোটবেলায় মেলায় গিয়েছি, যাদের হাত ধরে আমরা মেলায় ঘুরেছি।
ছোটবেলায় মেলায় গেলে এমন এক কাকুকে প্রায় দেখতাম, জানি না কেন, কিন্তু তাকে দেখে সবসময় মনে হতো যেন তিনি খেলনা নয়, জাদুর সব জিনিস নিয়ে বসে আছেন। আমার চোখ তখন আটকে যেত তার রঙিন খেলনার দিকে। ছোটবেলায় আমার পছন্দ ছিল লাল আর হলুদ রং। এখন অবশ্য এই রঙগুলো তেমন ভালো লাগে না, কিন্তু তখন এগুলো যেন সবচেয়ে সুন্দর লাগতো। আগে যখন এইসব খেলনা তৈরি হতো তখন কাঠের চাকায় ব্যবহার করত। এখন অবশ্য বিয়ারিং দিয়ে আরো মজবুতভাবে তৈরি হয়। আর পাওয়া যেত এমন একটা হাত গাড়ি। ছোট এইসব খেলনাকে কেউ কেউ এটাকে ভ্যান গাড়ি বলতো, আবার কেউ ঢোল গাড়ি, কারণ এটা নিয়ে খেলার সময় ঢোল বাজানোর মতো একটা শব্দ হয়। শৈশবের সেই দিনগুলো যেন খুব আলাদা ছিল। তখনকার খেলনাগুলোর সরল সৌন্দর্য আজকের জটিল ডিজাইনের খেলনার চেয়ে অনেক বেশি মনে পড়ার মতো। ছোটবেলার সেই সোনাঝরা দিনগুলো এখন শুধুই স্মৃতির পাতায়। সেই মধুর স্মৃতিগুলো মনে পড়লে আজও মন খারাপ হয়ে যায়। শৈশবের সেই দিনগুলো কখনোই ভুলে যাওয়ার মতো নয়। যে ছেলেটিকে সামনে দেখছেন তার নাম সাগর। সে মেলার বাজারে একটি দোকানের সামনে সুন্দর সুন্দর খেলনার মাছ আর পাখি বিক্রি করে। এসব খেলনার দাম মাত্র তিরিশ টাকা করে। আমি লক্ষ্য করলাম অনেকে তার দোকানের জিনিসের দাম শুনে বলে, এত ছোট জিনিসের দাম এত কেন? আমিও প্রথমে তাদের মতোই ভেবেছিলাম, পরে জানলাম সাগর তিন দিন ধরে ঠিক এই জায়গায় কখনো দাঁড়িয়ে কখনো বসে এসব খেলনা বিক্রি করে। আমরা শুধু জিনিসের দাম দেখি, কিন্তু কখনো কারো পরিশ্রম আর কষ্ট দেখি। তাই তো বলি, মানুষের জীবনের গল্পের চেয়ে বড় কোনো গল্প নেই। তুমি কি কখনো ডিজিটাল সিলেট দেখেছো? এনায়েতপুর মেলা এলে তুমি দেখতে পাবে একটা টেবিলের উপর একটা ছেলে সুন্দর করে আঁকাআঁকি করছে আর সবাই ভিড় করে দেখছে। এইটার নাম ম্যাজিক সিলেট। আমরা যখন পড়াশোনা করতাম তখন সিলেটে লিখলে সেটাকে হাত দিয়ে বা অন্য কিছু দিয়ে ঘষে মুছতে হতো, কিন্তু এই ডিজিটাল সিলেটে তুমি যা লিখবে বা আঁকাআঁকি করবে তা মুছতে কোনো কষ্ট হবে না। এই ছোট ডাস্টবিনের মতো আইকন দেখছো, এটাতে চাপ দিলে সব মুছে যাবে। অনেকে এসে ভাইয়ের আঁকা আঁকি দেখে আঁকার চেষ্টা করছে, কিন্তু আমি আঁকাআঁকি করতেও পারি না, লজ্জায় চেষ্টা করিও নাই। সিলেটের সঙ্গে তুমি কিছু বিশেষ কলমও পাবে, আর কিছু বইও আছে যেগুলো আলাদা করে কিনতে হয়। তবে বইগুলোর দাম শুনিনি, কিন্তু এই ম্যাজিক সিলেটের দাম দুইশো টাকা। তুমি যদি কোথাও এগুলো দেখতে পাও, কিনবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।
রাস্তার ওই পাশে দেখলাম একটা মামা ঘন্টা বাজিয়ে বাজিয়ে আইসক্রিম বিক্রি করছেন। এই আইসক্রিমগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমাদের গ্রামে একজন কাকু ঠিক এভাবেই সাইকেল নিয়ে আমাদের গ্রামে আইসক্রিম বিক্রি করত। আমরা দৌড়ে গিয়ে কিনে খেতাম। আর সবচেয়ে বেশি ভালো লাগতো এই কুড়মুড়ে পাঁপড়টা। ধন্যবাদ মামা, ছোটবেলার সেই মিষ্টি স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার জন্য।
কোন মোরা বাড়ি, মোরা বাড়ি। এই না ভালো আপনারা।
আবার বাসা লাগবে এক ঘন্টা পরে। বাইসা বাইসা দেন।
আপনি এই যে নাকি একটা এই জন্য।